গাইস, এখন বিকালবেলা, বিকালের নাস্তা আজকে একটা পিঠা বানাচ্ছি। এই যে এই পিঠাগুলো করতেছি, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো হয়েছে। এই দেখুন জাস্ট কত সফট হয়েছে, মাশাআল্লাহ। এটা হচ্ছে বিকালের নাস্তা। আমার হাজবেন্ড এখনো আসেনি, একটু পরেই আসবে। তো এখন শুধু আমি আর আমার ছেলেই আছি। আমার ছেলে দেখুন দাঁড়িয়ে দেখতেছে সে। আর এখানে আমি করতেছি ফুলকো ফুলকো। অনেকদিন পিঠা করা হয়নি, নানান ধরনের জিনিস বানিয়ে খেতাম। যখন রাঙ্গুনিয়ায় ছিলাম প্রতিদিন কেক তৈরি করতাম, পিৎজা তৈরি করতাম, বিভিন্ন ধরনের নাস্তা তৈরি করতাম, বাট ইদানিং তেমন কিছু করা হচ্ছে না। তো আজকে অনেকদিন পর মন মানে ইচ্ছা করতেছে কি পিঠা খাবো। তো এই যে পিঠা, আমি তেমন আবার কিছু মানে তেমন জানি না পিঠা মিঠা এগুলো করতে, বাট ট্রাই করতেছি আর কি। আর এটা কিন্তু অন্য ধরনের খাওয়া যায়, এখানে কিন্তু পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনেপাতা কুচি সবগুলো একসাথে দিয়ে যদি করেন এটা ঝাল পিঠা হবে আর কি, ঝাল পোয়া যেটাকে বলে। কিন্তু এটা আমি করতে পারি নাই, কারণ আমার ছেলে খেতে পারবে না। তো তার জন্য এটা আমি চিনি আর লবণ দিয়ে জাস্ট করতেছি, মানে মিষ্টি পিঠা আর কি, মিষ্টি পোয়া পিঠা এটা। এটা আমি মিষ্টি পোয়া পিঠাটাই করছি, ঝালটা করতে পারিনি। চাইলে কিন্তু এখনও আমি এখানে মরিচ, এখন এইগুলো আমি ঝাল করতে পারবো, বাট অত প্যারা নিতে পারবো না, আমরা মেয়ে মানুষ। এখন এটাই করে খেয়ে ফেলি, নেক্সট টাইমটা করবো আর কি, করে ট্রাই করবো। আরেকটা দিয়ে দিয়েছি পাশ দিয়ে। এগুলো মনে হয় হয়ে গিয়েছে। ওয়াও, অনেক সুন্দর দেখতে হয়েছে পিঠাগুলা, ফুলকো ফুলকো হয়েছে একদম। এই যে এটাও অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই পিঠাটা জাস্ট ফুচকার মতো হয়েছে দেখতে, মানে এতটা ফুলেছে যে দেখতে লাগতেছে এটা ফুচকা, ফুচকার মতোই সব ফুলতেছে। এগুলো একটু ছ্যাঁকা ছ্যাঁকা করতেছি, কারণ মুচমুচে হলে অনেক খেতে ভালো হবে। আর এগুলা মিডিয়ামের মধ্যেই রেখেছি। মুচমুচে পিঠা অনেক মজা খেতে কিন্তু। দেখুন প্রত্যেকটা পিঠা মাশাআল্লাহ কিভাবে ফুলেছে। আমি তো ভালোই পিঠা বানাতে জানি দেখতেছি, নিজের সুনাম নিজেই করতেছি। সুনাম করার মতো এখানে কেউই নেই যে খাবে, খেয়ে আমাকে রিভিউ দিবে, তার জন্য আমি নিজে রিভিউ দিচ্ছি। এই দেখো আমার পিঠা, ওয়াও। এই যে পিঠা অলরেডি খেয়ে ফেলতেছি, বসেই পড়ছি খাওয়ার জন্য। তো টাটা, বাই বাই।